আজকে আমি কচুর মুখি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। এর জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি ইলিশ, সঙ্গে কচু এবং আলু কিন্তু একসঙ্গে এখানে কেটে রেখেছি। আপনারা কচুগুলোকে কোন শেপে কাটেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এক এক সময় এক এক রকমভাবে করি, তো আজকে এইভাবে করে ঝোলটা রান্না করব। চলেন তাহলে শুরু করি আজকে রান্নাটা। তো এর জন্য প্রথমে আমি ইলিশ মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। আলুটা একটু বেশি পড়ে গেল, কমানো লাগবে। ঠিক আছে, এটা আমি রেখে দিই। এটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে হালকা করে একটু ভেজে নিব। আপনারা চাইলে এটা ডাইরেক্ট ঝোলেও দিয়ে দিতে পারেন, বাট আমি সব সময় রান্না করার সময় মাছটাকে কিন্তু আলাদাভাবে একটু ভেজে নেই। সো গাইস, চলেন তাহলে। তো আজকে কিন্তু কচুর মুখি ঝোলের মধ্যে আমি এটা দিব। এটা হচ্ছে স্যালারি, আমাদের এখানে এগুলো অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। তো এটার একটা হালকা স্মেল আছে অন্যরকম, এটা যদি আপনি খেতে না পারেন তাহলে কিন্তু ঝোলে দেওয়া যাবে না। মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে একটু বেশি করে ভেজে নিলাম, ভালো স্মেল আসবে। অনেকে ইলিশ মাছটা আসলে ঝোলে ভাজা পছন্দ করে না, কাঁচাটাই ঝোলে দিয়ে দেন, বাট আমি একটু ভেজে নিলে এটা খেতে ভালো লাগে।
তো মাছ ভাজা তেলে কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করব। এবং পাঁচ ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, যেটাকে আমি চিটে রেখেছিলাম। এটা একটু হালকা নাড়াচাড়া করব। দেন আমি মুখি এবং আলু যেটা আমি কেটে রেখেছিলাম সেটাকে তরকারিতে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নাড়াচাড়া করি। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। আজকে খুব হালকা মশলা দিয়ে রান্না করব। হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ অল্প করে দিলাম, পরে আবার ঝোল দেওয়ার পরে যদি মনে হয় লবণটা কম এসেছে তাহলে আমি আবার একটু লবণ দিব। তো এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। এইদিকে কিন্তু আমি স্যালারিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ডাটার মতো। আপনারা যেভাবে ডাটা কাটেন খোসা ছাড়িয়ে আমি এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। এটাকে আমি একটু পরে দিব। এখন এটাকে একটু ভাজা ভাজা করি।
তো কিছুক্ষণ কিন্তু এটা আমি কড়াইতে মশলা দিয়ে কষিয়ে নিলাম। দেন এখন এর মধ্যে আমি কেটে রাখা স্যালারিগুলো দিয়ে দিব। জানি না খেতে কেমন হবে, আসলে স্যালারি দিয়ে মাছ দিয়ে আমি কখনো ঝোল রান্না করিনি। অনেককে শুনেছি স্যালারিটা ঝোলে ভালো লাগে খেতে, তো আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রাই করছি। হোপফুলি এটা ভালোই হবে খেতে। Let's see what's happen. তো এটা আরেকটু কষিয়ে নিব। তো আমার সবজিগুলো কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি গরম জল দিয়ে দিব। গরম জলটা নিয়ে এসেছি, গরম জলটা এখন দিয়ে দিচ্ছি। সব সময় তরকারিতে আমি একটু গরম জল দেওয়ার ট্রাই করি, তাহলে তরকারিটা খুব ভালো হয় খেতে আর তাড়াতাড়িও হয়ে যায় অনেক। আর একটু ঝোল দিব, যেহেতু তরকারিটা সেদ্ধ হতে হবে, সো আমি আরেকটু ঝোল দিয়ে দিলাম। এটাকে কিন্তু অনেকটাই খিচাতে হবে, তরকারিটা সেদ্ধ করার জন্য সময় দিতে হবে। তো এটা কিন্তু এখন সেদ্ধ হবে 10 মিনিটের জন্য। আমি কিন্তু এটা এইভাবে রেখে দিব। 10 মিনিটের জন্য কিন্তু আমি এটা ঢেকে রেখেছিলাম। দেখি এখন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। I think সব সেদ্ধ হয়ে গেছে। Yeah, everything is done. যেহেতু সবজি সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তো আমার অলমোস্ট শেষ। এখন আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিব। একদম পাতলা করে ঝোল রান্না করেছি আজকে, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে। আমি কিন্তু আর লবণ ইউজ করিনি, ফার্স্টে আমি যতটুকু লবণ দিয়েছিলাম সেটাতে এটা হয়ে গিয়েছে। তো রান্না কিন্তু শেষ গাইস, এখন হচ্ছে আমার খাওয়ার পালা।